আমার জেনারেশনে পড়ে না, এই জন্য ওর নামটা ওকে ধন্যবাদ জানাচ্ছি।
কবির ভাইও তোমার জেনারেশন।
সেই সঙ্গে আমার জেনারেশন। এরপরে যারা উপস্থিত হয়েছেন আজকে তাদের সকলকে, বিশেষ করে বলুদা, রবিদা আমাদের আজকে ধন্য করেছেন আজকে এসে, আমি তাদেরকে অকৃত্রিম একেবারে আন্তরিকতার সঙ্গে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই।
গেছেন আমি আর আপনার সাথে নাই আমি।
আর আমাদের মহিলারা যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকেও আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ। আমরা আবার যদি বেঁচে থাকি তাহলে এই ধরনের একসাথে আবার হবে।
এখানে আপনার মানে একেবারে বন্ধু কতজন আছে?
ওটা বলা মুশকিল, সবাই বন্ধু। ধন্যবাদ। আমি কিছুটা ভাবাবেগে আপ্লুত। আমাদের অনেকে আমাদের কাছ থেকে চলে গেছেন। আমার সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ আমাদের সালামের বড় ভাই কুদ্দুস আমাদের মাঝে নেই। মনোয়ার, যে আমাদের শহরের কেন্দ্রবিন্দুতে থাকতো কিন্তু আমাদেরও কেন্দ্র ছিল, যেখানে সারাদিনের মধ্যে অন্তত একবার না বসলে আমাদের খারাপ লাগতো, অস্বস্তি লাগতো, সে নেই। আর অনেকে আমাদের কাছ থেকে চলে গেছে। যারা আছি এখনো, আমরা একটু বাঁচার মতো বাঁচতে চাই। এই বাঁচাটা হচ্ছে নিজেকে অনুভব করা যে আমি আছি, আমি বেঁচে আছি। বলুদার কাছে কয়েকদিন আগে আমি গিয়েছিলাম, দেখি বলুদা প্রায় মরেই যাচ্ছে, একেবারে সেই ঘর থেকে বের হবে না, কি হবে, শরীর খারাপ লাগছে, তুমি এভাবে ছোটাছুটি করো কি করে? আমি বললাম যে বললে আপনিও পারবেন, বের হন, বাতাসে আসেন, বাতাসকে দেখেন, সূর্য দেখেন, দেখবেন যে আপনিও পারবেন। আজকে সালামকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। মোদাস্সের, সৌদ, লতিফ, আমাদের ডাক্তার কবির, এদেরকে আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাতে চাই যে তারা আজকে সেই বিরল সুযোগটা আমাদের করে দিয়েছেন, যে আমরা যারা বেশিরভাগ এখন ঘর থেকে বেরোই না, ওই হুমায়ুন স্যার আছেন ওখানে, আমাদের রবিদা আছেন, এরা ঘর থেকে বের হন না, তাদেরকে আজকে আমরা আবার ঘর থেকে বের করে নিয়ে এসে এখানে একসাথে করার সুযোগ করে দিয়েছে, সেই জন্য আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
একনল হ্যান্ড ওয়াশ 100% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
আমাদের অনেকে এখন অনেক অসুস্থ। আমি কিছুক্ষণ আগে আমাদের বন্ধু আনিসুরকে দেখতে গিয়েছিলাম, একেবারে শয্যাশায়ী, ডায়ালিসিস হচ্ছে। জানি না কে কবে কখন আমরা চলে যাব, কিন্তু যাওয়ার আগে অন্তত আজকের দিনটা আমাদের কাছে, সকলের কাছে স্মরণীয় হয়ে থাকবে এবং নতুন করে আবার জীবন শুরু করার একটা ইচ্ছা জাগ্রত হবে। আমি সেই জন্যে আমি আবারও আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যারা এই আয়োজন করেছেন তাদেরকে। আমার সামনে আমার বন্ধু, স্কুলের বন্ধু আফিজুর, ঠাকুরগাঁ রোডে এসে উপস্থিত হয়েছে এইমাত্র। একটা ঘটনা না বলে আমি পারছি না। যখন আমরা স্কুলে পড়ি, বোধহয় ক্লাস 10-এ, আমরা খুব দুষ্টু ছিলাম স্বাভাবিকভাবেই, এবং আমাদের আব্দুল গোফরান সাহেব ছিল ক্যাপ্টেন। তা আমরা দুষ্টামি করতাম, গোফরান রেগে টেগে হেডমাস্টার সাহেব রুস্তম আলী খান সাহেবকে গিয়ে নালিশ করে আসলো। রুস্তম আলী খান সাহেব স্বভাব, তার যে স্বভাব ছিল ব্যাপার, কিছুক্ষণ পরে আমাদের ডেকে পাঠালেন। অ্যাসেম্বলি হাউস ঘরের ভেতরে যে অ্যাসেম্বলি বড় ঘর, সেই ঘরের মধ্যে লাইন করে দাঁড়ালেন। সব শুনে শাস্তি হলো একটা করে বেত। হাত সবাই পাততে থাকলাম, হেডমাস্টার সাহেব একটা করে বেত দিতে থাকলেন। সব শেষে আফিজুর ছিল। আফিজুরের মুখটা সবসময় হাসি হাসি, মনে হতো যে সে হাসছে। তো যখন ওকে বেতটা মারলেন হেডমাস্টার সাহেব, আফিজুর হাসলো, হাসলো মানে তো হাসি মুখ। তো হেডমাস্টার সাহেব রেগে গেলেন যে আমি মারলাম, তারপর সে হাসলো, উনি আবার মারলেন, তাই তারপরে হাসছে। এরপরে উনি এত রেগে গেলেন যে ওনাকে প্রচণ্ড প্রহার করলেন। এরপরে বেত ফেলে দিয়ে ওকে বুকে জড়িয়ে ধরে কাঁদতে থাকলেন। আমি এই কথাগুলো এই জন্য মনে করছি যে আমাদের সেই শৈশব, সেই স্কুলের জীবন আমি কখনোই ভুলতে পারি না। আমার সবসময় আমার মনে হয় যদি আবার সেই দিনগুলো ফিরে পেতাম। বড়ুদা হাসছেন মিটমিট করে। সেই বড়ুদার সঙ্গে রংপুরে স্বাধীনতার পরে পরেই আমরা গেছি, আমাদের কাজে গিয়েছিলাম। রাত্রিবেলা হোস্টেলে থেকে কি করব ঠিক করলাম যে সিনেমা দেখব। সিনেমা দেখার জন্য টিকিট পাবো কোথায়, কারণ যে ওই ছবি খুব আপনার একেবারে হাউসফুল হয়ে গিয়েছে, প্রচণ্ড ভিড়। বড়ুদা বলেন দাঁড়াও আমি টিকিট নিয়ে আসছি। কিছুক্ষণ পরে বড়ুদা ছুটে গেলেন, ওপর দিয়ে উঠে কেমন করে গিয়ে টিকিট নিয়ে ঠিকই চলে আসলেন।
আমি যে এখনো বেঁচে আছি, আমি যে এখনো আরো কিছুদিন বাঁচবার কথা চিন্তা করতে পারি, আজকে এখানে আসার পর আমার এই উপলব্ধি হলো। আমি খুব ভালো লাগলো। আলমগীর যেমন অ্যারেঞ্জমেন্ট করেছে, আমি এটা ভাবতেই পারি নাই যে এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট হতে পারে। খুব খুশি আমি।
আজকে খুবই ভালো লাগতেছে, সেই পুরাতন দিনের কথা মনে পড়তেছে। একসঙ্গে লেখাপড়া, খেলাধুলা সবই একসঙ্গে করছি। এই তো খুবই অনুষ্ঠানটা খুব ভালো, যারা করছে তাদেরকে বিশেষ বিশেষভাবে ধন্যবাদ এই জন্য, আয়োজনের জন্য এবং এই জন্য করা এরকম হওয়া উচিত।
মনে হয় আমার ছোটবেলা ফিরে পেলাম। স্যারের সঙ্গে ছোটবেলার থেকে খেলাধুলা করছি, লেখাপড়া করছি, পড়াশোনা করছি।
আমার মনে হয় এরকম দিন আর ফিরে আসবে না। এই মিলন মেলাটা আর হবে না আমাদের জীবনে, হবে কি হবে না এটা বলতে পারবো না। আমি অশেষ ধন্যবাদ।
আজকের আয়োজনের মূলত একটাই উদ্দেশ্য, সেটা হলো মহাসচিব সাহেব পুরানো বন্ধু বান্ধবদেরকে নিয়ে এবং আত্মীয় স্বজনকে, নিকটতম আত্মীয় স্বজনকে নিয়ে একত্রিত একটা সময় কাটাবার, নিরিবিলি সময় কাটার ইচ্ছা পোষণ করছে। তার সেই ইচ্ছাটাকে বাস্তবায়ন করার জন্য আমরা যত সামান্য চেষ্টা করে গেছি।
ওনার যে ডিজায়ার ছিল একটা নন পলিটিক্যাল এবং নন ফ্যামিলি একটা স্পটে সময় কাটানো, আড্ডার অনুষ্ঠান যেটাকে বলা হয়, হ্যাঁ, অরাজনৈতিক, হ্যাঁ, সেইভাবে ওনার সমবয়সী, সমমনা এবং যাদেরকে নিয়ে বিগত দিনে বিভিন্ন অনুষ্ঠান করেছে, বিভিন্ন সংগঠন করেছে, হ্যাঁ, রাজনৈতিক না আর কি, রাজনীতি বহির্ভূত, তাদেরকে নিয়ে একটা আড্ডা সারাদিনের জন্য সময় কাটানো আর কি, সেই প্রক্রিয়াটা আমরা করেছি, সেটাই আমরা বাস্তবায়ন করছি আজকে। হ্যাঁ, ওনার ডিজাইন যেটা, সেই হিসাবে আমরা বসছি। পুরানা লোকজন বেশিরভাগ।